চলো আজকের এই ভিডিওতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক থেকে কিছু প্রশ্ন আসতে পারে এরকম কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করি। অর্থাৎ আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক বছরই সাম্প্রতিক থেকে কোশ্চেন অনেকগুলো আসে এবং ঘটনাগুলো যেগুলো এখন ঘটছে বা ঘটবে এবং এগুলা কোনটা সমালোচিত অথবা আলোচিত যে তথ্যগুলো আছে, যে সংবাদগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে প্রায়শই চলে আসে। সো আজকে আমরা ক্লাস ওয়ানে উপস্থিত আছি, এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দিব, সংক্ষেপে আলোচনা করব। বেশি যদি ব্যাখ্যা করা হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তুমি এই ভিডিওটা তোমার টাইমলাইন রেখে দিবা যেন প্রত্যেকটা ক্লাস তুমি করতে পারো এবং ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তুমি এই ক্লাসগুলো একটু রিভিশন করে যেতে পারো। চলো দেরি না করে আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি কোশ্চেন নাম্বার 1। অর্থাৎ এখানে যে প্রশ্নটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ এই বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে বিভিন্ন প্রশ্ন আসতেই পারে, তার জীবনী সম্পর্কে একটা ধারণা আমার রাখা উচিত। সেক্ষেত্রে তিনি একটা তথ্য দিয়েছিলেন, সেটা হচ্ছে 30 তথ্য। 30 তথ্য, অর্থাৎ এই 30 তথ্যেতে তিনি কয়েকটা বিষয়ে কথা বলেছেন। যেহেতু তিনটা জিরো এখানে আছে, তার মানে তিনটা বিষয়কে তিনি আলোচনা করেছেন। প্রশ্নটা হচ্ছে 30 তথ্যের মধ্যে অন্তর্ভুক্ত নয় মানে কোনটা নয়? আমরা যে পড়ি না নিচের কোনটা সঠিক নয়, এরকম কিছু এমসিকিউ প্রশ্ন থাকে, ঠিক সিমিলারলি ওরকমই 30 মানে হচ্ছে তিনি তিনটা বিষয়কে বলেছেন, সেটা হচ্ছে জিরো পভার্টি, তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে জিরো পভার্টি, তারপর হচ্ছে তিনি আরেকটা বলেছেন সেটা হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, হ্যাঁ তিনি আরেকটা বলেছেন সেটা হচ্ছে জিরো নেট কার্বন ইমিশন। অর্থাৎ এখানে তিনটা বিষয় যেহেতু আছে, তার মানে এখানে বলতেছে কোনটা অন্তর্ভুক্ত নয়, তার মানে দারিদ্র জিনিসটা ওনার সেই তথ্যে অন্তর্ভুক্ত, তারপর হচ্ছে বেকারত্ব জিনিসটা আনএমপ্লয়মেন্ট যেটা সেটা অন্তর্ভুক্ত, এবং নেট কার্বন নিঃসরণ সেটা অন্তর্ভুক্ত, কিন্তু উনি বলছেন কি নয়। তো তোমরা ভর্তি পরীক্ষার সময় অনেকেই দেখা যায় এই নয় শব্দটা অনেকে আমরা দেখি না, নিচের কোনটা সঠিক নয়, এই নয় কথাটা অনেকে দেখি না, এখানে আমরা মিস্টেক করে থাকি। সো যেহেতু নয় বলছে, সঠিক উত্তর এখানে কোনটা, সেটা হচ্ছে লিঙ্গ সমতা। আর বাকি তিনটা তোমার জিরো, যেটা বলা হচ্ছে যে জিরো তথ্যের মধ্যে অবস্থিত। সো আমরা দ্বিতীয় কোশ্চেন একটু যাই। তোমাকে বলা হচ্ছে যে Mohammad Yunus UNESCO Tree of Peace পুরস্কার লাভ করেন কবে? এটা একটা কমন একটা জিনিস, সো আমাকে অবশ্যই জানতে হবে, সাম্প্রতিক একটা কোশ্চেন। সো এটা সঠিক উত্তর হচ্ছে 2024, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা একটু যাই। তোমাকে বলা হচ্ছে 3 number question, the art of triumph, এই যে শব্দটা the art of Triumph শব্দটা, এটা আসলে জিনিসটা কি, এটা আসলে কি, এটা আমাকে জানতে হবে। প্রথমে বলা হচ্ছে পাবলো পিকাসোর গণহত্যার বিষয়ক চিত্রকর্ম, তারপর হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের রুট ম্যাপ, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন সময়ে ঢাকার দেয়ালে অঙ্কিত চিত্রকর্মের সংকলন, নাকি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থ। এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই নোট করে রাখবা। এটা সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ অঙ্কিত যে চিত্রকর্মগুলো আছে সেই অঙ্কিত চিত্রকর্মগুলোকে বলা হয় the art of Triumph শব্দটা বলা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা যাই। বলা হচ্ছে চারম্যান শব্দটা, ঠিক আছে, চারম্যান 1 নামক উপগ্রহটি, মানে এটা একটা স্যাটেলাইট, উপগ্রহ স্যাটেলাইট। সো এটা কোন দেশের বলা হচ্ছে? ইসরায়েল নাকি ইউক্রেন নাকি হচ্ছে ইরান নাকি হচ্ছে ফিলিস্তিন? এটা সঠিক তথ্য হচ্ছে বা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে ইরান, ঠিক আছে? জাস্ট এটা মুখস্থ করে রেখে দিবা। পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালকটা কে? অর্থাৎ বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালকটা কে, এটা আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এটা একটা রিসেন্ট একটা প্রশ্ন। সেক্ষেত্রে বলা হচ্ছে যে সেলিনা হোসেন নাকি ডক্টর মোহাম্মদ আজম নাকি হচ্ছে নিয়াজ আহমেদ খান নাকি হচ্ছে নুরুল হুদা। এটা সঠিক উত্তর যেটা সেটা হচ্ছে এখানে এই খ নাম্বারটা, অর্থাৎ বি নাম্বারটা, ডক্টর মোহাম্মদ আজম। প্রশ্ন আমরা একটু যাই। তোমাকে বলা হচ্ছে ভারতের ডুম্বুর বাঁধ যে নদীর উপর নির্মিত, এই কথাটা কেন আসছে? কারণ রিসেন্ট যে বন্যাগুলা হলো সেখান থেকে কিন্তু আমাদের কিছু প্রশ্ন আসতে পারে, আমাদের জন্য খুবই একটা হুমকির সম্মুখীন হয়। মানে যে বাঁধগুলো আছে, নদী বলতে যে বাঁধগুলো আছে, যে বাঁধগুলা আমাদের জন্য খুবই হুমকি স্বরূপ, মানে খুলে দিলে খুব ঝামেলা হয়ে যায় বা বন্যাতে রূপান্তর হয়। যেমন ধরো এখানে ডুম্বুর বাঁধ আছে, ঠিক আছে, তারপর হচ্ছে আরো কিছু বাঁধ আছে, সেগুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে অবশ্যই তোমাদেরকে দিব। এখানে গঙ্গা নদী, গোমতী নাকি ফেনী নাকি হচ্ছে বরাক, এটা সঠিক উত্তর যেটা সেটা হচ্ছে গোমতী নদী, ঠিক আছে। ভারতের ডুম্বুর বাঁধ যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে এখানে গোমতী নদী। পরবর্তী প্রশ্নে যাই, বলতেছে জুলাই গণঅভ্যুত্থানে রিমেম্বারিং আওয়ার হিরোস কর্মসূচি পালন করা হয় কখন? সেটা হচ্ছে 31শে জুলাই, 1 আগস্ট, 3 আগস্ট নাকি হচ্ছে 5 সেপ্টেম্বর। এটা সঠিক উত্তর হচ্ছে 1 আগস্ট, ঠিক আছে। মানে জুলাই গণঅভ্যুত্থানে রিমেম্বারিং আওয়ার হিরোস যে কর্মসূচিটা সেটা পালন করা হয় 1 আগস্ট। চলো পরবর্তী কোশ্চেনে। তোমাকে বলা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের 79 বলতে হবে যে এখন কিছুদিন আগে যেটা হয়েছে, যে অধিবেশনটা হয়েছে, এটা কততম ছিল? সেটা হচ্ছে আমার 79তম অধিবেশন ছিল। এবং এই অধিবেশনে মোহাম্মদ ইউনূস আছেন, উনি কিন্তু গিয়েছিলেন এবং সেখানে কে সভাপতিত্ব করেছিলেন সেটাই তোমার কোয়েশ্চেন আসতে পারে এবং সেটাই আসছে। অধিবেশন সভাপতিত্ব কে করেন? এখানে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি জো বাইডেন নাকি ডেভিড ক্যামেরুন নাকি হচ্ছে ফিলেমন ইয়াং। এটা সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে এখানে ফিলেমন ইয়াং, ঠিক আছে। তোমাকে বলা হচ্ছে যে গণহত্যা শব্দটির প্রবর্তক কে? এই শব্দটা মানে যে গণহত্যা যে শব্দটা আছে এটার প্রবর্তকটা কে? এটা হচ্ছে এরিস্টটল নাকি জন নার্কস নাকি রাফায়েল নেমকিন নাকি হচ্ছে হ্যান্স সিঙ্গার। এটা সঠিক উত্তর যেটা সেটা হচ্ছে এখানে রাফায়েল নেমকিন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা একটু দেখি। তোমাকে বলা হচ্ছে বিশ্ব জনসংখ্যা প্রতিবেদনে 2024 অনুসারে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন কোন দেশে? মানে জনসংখ্যা বৃদ্ধির হার খুবই কম, খুবই অল্প এবং খুবই স্বল্প যেটা বলা হচ্ছে, আফগানিস্তান নাকি বাংলাদেশ, ভুটান নাকি হচ্ছে মালদ্বীপ। এটা সঠিক উত্তর হচ্ছে যেটা সেটা হচ্ছে এখানে ভুটান। তো আজকের এই ভিডিওতে একদম শর্ট আলোচনা করলাম এবং এখানে কিছু রিসেন্ট জিকে ছিল সেগুলো তোমরা নোট করে রাখবা। এভাবে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিলে তুমি বুঝতে পারবা। আসলে অনেকগুলো রিসেন্ট জিকে আছে বা এই সাম্প্রতিক তথ্যগুলো আছে, তুমি কোনটা পড়বা সবগুলো তো মাথায় রাখা সম্ভব না। যেটা গুরুত্বপূর্ণ, যেটা ভাইটাল, যেটা ইম্পর্টেন্ট মনে হবে সেটা তোমাদের ক্লাসে আমরা দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো রিসেন্ট জিকে ক্লাসে।